ওই গরিব মানুষ দেখলে তুমি মিষ্টি কথা কইও, এতিম দেখিলে মাথায় হাত বুলাইয়া দিও। আমার নবী মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ 3 দিন ধরে দাদা নাই, এক রাত একদিন হয়ে গেছে আমি খাবার খাই না, এখন বেলা বাজে 10টা, ক্ষুধার যন্ত্রণায় আমার নবী সহ্য করতে পারতেছে না। আমার নবী চাচা চাচির ঘরে দরজার কাছ দিয়ে যায়। আমার নবী মনে মনে চিন্তা করতেছে, ঘরের পাশ দিয়ে গেলে আমার চাচা আমাকে ডাক দিবে, আমার চাচি ডাক দিবে, মোহাম্মদ আয় এক লোকমা খাবার খাও। আমার নবী যে বাদান খাবার খাবে। আমার নবীর বাদান বাপ চাচা ছিল বাদান 8 জন, নবীর বাবা মারা গেছে, এখনো 7 জন চাচা দুনিয়ায় বাদান জীবিত আছে। আমার নবী এক এক করে সাত চাচার ঘরে দরজার কাছ দিয়ে যায়, কেউ বাদান ডাকা দেয় না, এক মুষ্টি খাবার আমার নবীরে দেয় না। আমার নবী চোখের পানি ফেলে কান্দের বলে, আল্লাহ মাতৃগর্ভে আমি বাবা হারাইছি, 6 বছর বয়সে আমি নবী মা হারাইয়া এতিম হইছি, আজ প্রায় এক রাত 2 দিন হয়ে যাচ্ছে আমি তো অনাহারে রয়েছি, কেউ আমারে খাবার দেয় না। আজকে যদি আমার মা যদি বেঁচে থাকতো, বাবা যদি বেঁচে থাকতো, আমি নবী আর আমার এত কষ্ট করতে হইতো না। চিল্লাপান আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার নবী মক্কার অলি গলি দিয়ে বাদান করে আমার নবীর পা বাদান মাটির থেকে বাদান এরকম করে শেষে যায়, পা বাদান তুলতে পারে না, ক্ষুধার যন্ত্রণায় নবী পা উঠতে না। আমার নবী বাদান কান্দে। শেষ পর্যন্ত আমার নবী ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারিয়ে বালির মধ্যে মাটির মধ্যে উপর হয়ে শুয়ে আমার নবী পিঁপড়ে পিঁপড়ে বাদান কান্দতেছে। ও বাদান 2 দিনের দিন নবীর দাদা যখন আসছে বাড়িতে এসে জিজ্ঞেস করে, আমার নাতি মোহাম্মদ কই? বলে জানি না। আবু লাহাবকে বলে আমার নাতি কো জানি না। আপনার আবু লাহাবকে বলল জানি না আমার নাতি কোথায় গেছে। ও বাদান আমার নবী বাদান খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে যা লক্ষ্য করে দেখে আমার নবী আপনার মাটির মধ্যে উপর হইয়া শুয়ে আমার নবী আব্বা আব্বা আম্মা আম্মা বলে কাঁদতেছে। এমন সময় আমার নবীর দাদা চলে গেলেন, যাইয়া আমার নবীর পাশে যায় মোহাম্মদ বলে ডাক দেয়। আমার নবী শুধু কান্দে, আপু গাড়ি দিয়ে বসিয়ে। এবার নবীর দাদা মোহাম্মদ, আমার নবীর দাদা আমার নবীর মাথার উপরে হাত বুলায়। আমার নবী অমনি বাদাম মুখটা দাদার দিকে দিয়া আমার নবীর টাচ টাচ করে চোখের পানি ফেলে কান্দে। নবীর দাদার চোখের পানি বাদাম ধরে রাখতে পারলেন না। এবার নবীর দাদা বলে, ভাই মোহাম্মদ তুমি কেন এই জায়গা? নবী কান্দে আর বলে, দাদা মাতৃগর্ভে আমি আব্বা হারাইছি, আব্বা দেখিনি। 6 বছর বয়সের সময় আমি নবী মা হারাইছি। ও দাদা, তুমি 3 দিন বাড়ি ছিলে না। দাদা গো, আজ 2 দিন ধরে আমি অনাহারে রইছি, আমাকে কে এক লোকমা খাবার দেয় না। আমি আমার চাচা চাচির ঘরে দরজার পাশ দিয়ে ঘুরি, সকলেই তো খাবার খায়, কিন্তু আমি মোহাম্মদ, আমাকে মোহাম্মদ বলে ডাক দেয় না, এক পুষ্টি খাবার দেয়। দাদা গো, আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে মক্কার অলি গলি ঘুরে ঘুরে বেড়াই। আমি এতিম বলিয়া কেউ আমাকে এক লোকমা খাবার দেয় না। যার মা নাই, যার বাবা নাই, সেই মার ব্যথা বোঝে। বাবা যার মারা গেছে তার কলিজে আঘাত লাগে। চোখে যদি পানি আসে, ওই মানুষটার চোখে পানি আসে। আমার ভাইয়ের আমার নবীর দাদা হাত দুইটা টান করে দেয় আর বলে, ভাই মোহাম্মদ আয় আমার বুকে আয়। নবী অমনি দাদার গলা করে ধরলেন। নবীর দাদা আমার নবীর কপালে চুমো দিয়ে বলে, ভাই মোহাম্মদ তুমি কষ্ট পাইছো। আমার নবী পেটে হাত দিয়ে দেখে নবীর পেটটা বাদান পিঠের সাথে বাদান লেগে গেছে। আমার নবী দাদা নবীকে কোলে নিয়ে বলে, ভাই মোহাম্মদ আজ আমি 3 দিন ধরে বাড়িতে নাই রে ভাই, আর তোমাকে এইরকম করে কষ্ট দিল। আমার নবীর দাদা আমার নবীকে কোলে নিয়ে বাড়িতে আসিয়া নবীর দাদা বাদান আপনার খাবার নিয়ে আসিয়া আমার নবীর সামনে নবীকে কোলের উপরে বসাইয়া আমার নবীর মুখে খাবার তুলে দেয়। আর আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। দাদা বলে, ভাই মুহাম্মদ তুই কান্দিস না রে ভাই, তুই যদি কান্দিস আমি তোমার দাদা সহ্য করতে পারবো না। অনেক জায়গা বাদে দেখেছে বাংলাদেশের একটা ঘটনা বাদান ঘটে গেছে। ও বাবা, আপনার একটা নাতি হইছে, এবার মা বাবা দুইজন ছোট ছেলেটাকে নিয়ে বাদান মাইকো গাড়ি নিয়ে বাদান চলে যাচ্ছে। হঠাৎ করে মাইকো গাড়িতে বাদান অ্যাক্সিডেন্ট করিয়ে আপনার ওই ছোট বাচ্চার মাও মারা গেছে, ছোট বাচ্চার বাবাও তো মারা গেছে। এই ছোট বাচ্চা আপনার 3-4 বছরের নাতিতে ও বাদান কোনো আঘাত লাগে নাই, আল্লাহ ওই বাচ্চাটাকে বাদান বাঁচিয়ে দিয়েছে। এখন বাবাও নাই মাও নাই, ওই বাচ্চাটাকে কে দেখাশোনা করবে? একটা দাদি আছে আর বুড়ো দাদা আছে। এই বুড়ো দাদা আর দাদি নাতিটাকে বাদান দেখাশোনার দায়িত্ব পালন করতেছে। ওই নাতি এক একদিন ও বাজান এই নাতিটাকে দেখাশোনা পালন করতেছে। আর দাদা মাঝে মধ্যে বলে, বাবা বাইরে তোমার আব্বা আর তোমার মা অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তোমার আব্বা বলেছিল তোমাকে হাফেজ বানাবে, আলেম বানাবে। ওই দাদা প্রত্যেকদিন ওই নাতিটাকে বাদান মাদ্রাসায় ভর্তি করে দিয়ে আসে। আবার দুপুরের সময় নাতিটাকে নিয়ে এইরকম করে বাদান দাদা নাতিটাকে সঙ্গে করে নিয়ে আসে। পাশে বাদান কবরস্থান, ওই নাতিটা কবরস্থানে নাতিটাকে নিয়ে আসিয়া ওই বাবা ছেলের কথা যখন মনে পড়ছে, এই নাতিটাকে নিয়ে কবরের পাশে দাঁড়াইয়া কান্দে কান্দে দোয়া করে। দাদা বলে, আল্লাহ আমার সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, বেটার বউ বিদায় হয়ে গেছে, আল্লাহ এই ছোট নাতিকে আমি নিয়ে লালিত পালিত করতেছি, আল্লাহ আমার সন্তানের কবরে গোড়া তুমি মাফ করে দিও। এই জমিনে সব চাইতে বড় কষ্ট আল্লাহর নবী বলেছে, বাবার কাঁধে ছেলের লাশ, এর চাইতে কষ্ট আল্লাহর জমিনে হইতে পারে না। শোনকান ঠিক কিনে? যখন নাতিক সাথী নিয়ে দোয়া করে, এবার নাতি বলে, দাদা প্রত্যেক দিন আমাকে নিয়ে কবরের পাশে তুমি দোয়া করে, এই কবরটা কার? বলে, নাতি রে, এই কবরটা তোমার বাবার, এই কবরটা তোমার মা। আজকে যদি তোমার মা আব্বা বেঁচে থাকতো ভাই, আমার এত কষ্ট করা লাগতো না। এই জন্যই আমি তোমার বাবার কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করি। হঠাৎ করে একদিন দাদা মাদ্রাসায় যা দেখে নাতি নাই। হুজুরকে বললো, আমার নাতি কই? আপনার নাতি তো ছুটি নিয়ে চলে গেছে। দাদা জায়গায় জায়গায় যা খুঁজতেছে বাদান নাতিকে বাদান পায় না। দাদা খুঁজতে খুঁজতে যা দেখে যে কবরস্থানে বাবা ছেলের কবরের পাশে যাইয়া বাবা প্রত্যেক দিন দোয়া করে, এই ছেলেটা মা বাবার কবর পাশাপাশি হাত তুলে কান্দে বলে, আমি বাবা না, আজকে মা দুনিয়ায় যায়, আজকে যদি মা থাকতো মা আমাকে আদর করতো, বাবা যদি থাকতো আমাকে মাদ্রাসা থেকে বাবা নিয়ে আস। আল্লাহ আমার হুজুর বলেছে, সন্তান যদি বাবার কবরের পাশে দাঁড়াইয়া যদি দোয়া করে, চোখ থেকে পানি বের হইয়া নাকের ডোগায় আসার আগে আগে আল্লাহ মা বাবার কবরের গুনাহ মাফ করে দে।
ছোট্ট বাচ্চা দোয়া করতেছে, দাদা দূর থেকে লক্ষ্য করে দেখে ওইটা তো আমার ছেলের কবর, ওইটা হলো আমার পুত্রবধূর কবর, ওই ছোট বাচ্চা আমার নাতি হবে। যা দেখে এই ছোট বাচ্চাটা কান্দে কান্দে দোয়া করতেছে, আল্লাহ আমার বাবাকে কিছু মনে পড়ে, কিছু মনে পড়ে না, মাকে মার কথা মনে পড়ে, কিছু মনে পড়ে না। আল্লাহ আমার দাদা আমাকে মাদ্রাসা ভর্তি করে দিছে, আর দাদা আমাকে বুঝা, তোমার মা বাবা নিয়ত করেছিল তোমাকে আলেম বানাবে, হাফেজ বানাবে। মার কবরের পাশে বাবার কবরের পাশে দাঁড়াইয়ে কান্দে আর বলে, মা রে আব্বা তোমরা ছায়া দেখো, আমার দাদা মাদ্রাসায় ভর্তি করে দিছে, তোমার ছেলে 30 পারার হাফেজ হয়ে গেছে। আব্বা শুধু একটা বার, আল্লাহ শুধু একটা বার তুমি আমাকে নাম ধরে ধরে ডাক দাও। ছেলে মা বাবার কবরের পাশে বাদাম কান্দে আর দোয়া করে, বাদাম মা ওই মরা মানুষ নাম ধরে ডাক দেয়।
দাদাও যাইয়া নাতির সাথে মোনাজাতে শরিক হইয়া মোনাজাত কমপ্লিট করবার পরে দাদা নাতিকে গলা করে ধরে ধরে বলে, ভাইরে মাদ্রাসায় গেছি আমি যখন তোমাকে পাইনি, আমি পাগল হয়ে গেছি ভাই, আমি পাগল হয়ে গেছি, আমি খুঁজতে খুঁজতে অনেক জায়গা খুঁজেছি তোমাকে পাইনি, শেষ পর্যন্ত আমি কবরের পাশ দিয়ে আসতে লক্ষ্য করে দেখি, আমি কবরের পাশ দিয়ে গেলে আমি তোমার বাবা তোমার মার কবরটা আমি স্মরণ করি, দোয়া করি। এখন তাকা দেখি তুমি তোমার বাবা আর মার কবরের পাশে দোয়া করতেছে। ও ভাই, আমি তোমার আর তোমার মা তোমার আব্বা মারা গেছে, আর আমি তোমার দাদা কষ্ট করে তোমাকে লেখাপড়া শিখাইছি, হাফেজ বানাইছি। নাতিরে, আমি যদি মরে যাই আর তোমার দাদি যদি মরে যায়, বাইরে মৃত্যুর পরে এইরকম করে প্রত্যেক দিন তোমার দাদি আমার কবরে আর তোমার দাদির কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া দোয়া করবে। কোন সন্তান যদি মা বাবা মারা গেছে কবরের পাশে দাঁড়াইয়া যদি দোয়া করে, এই দোয়া দৌলাদে আল্লাহ মা বাবার কবরের গুনাহ মাফ করে দেয়। চিল্লাখন আল্লাহু আকবার। ও ভাই, আমার মা তো জমিনে বেঁচে। আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান? কারা কারা চান একটু হাত তুলেন তো দেখি। আল্লাহু আকবার। চক্ষু দুইটা বন্ধ করে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে দুই হাত দুই পকেটের মধ্যে দেন। যার কাছে 500 আছে 100 দিবেন, 100 আছে 50 দিবেন। বাজান দে তাড়াতাড়ি দিয়ে দিবেন, আমি একটু ওয়াজ করে বাজান মোনাজাত করে চলে যাবো। যাও বাবা, ব্যাগটা নিয়ে যাও, মা বোনদের আছে মা বোনদের কাছে যা। মা।